আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আমরা শিখব পিএনজি ট্রিতে যদি আমাদের ফাইল পেন্ডিং থেকে পাস্ট অপশনে যায় তাহলে সেটা পাবলিকে যেতে কতদিন সময় লাগে সেই বিষয়টাই আমরা আজকে শিখব। তো চলুন আমরা শুরু করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একশোটা একশো আশিটার মতো ফাইল আপলোড দিয়েছি, একশো তিনটার মতো এখনও পাবলিশে রয়েছে এবং লাইকে রয়েছে একশো বারোটা, ডাউনলোড একশো সরি ডাউনলোড হচ্ছে একত্রিশটা। তো এখন আমরা কিন্তু গতকালকে কিছু ফাইল এই অ্যাকাউন্টে আপলোড দিয়েছিলাম। এখন এই অ্যাকাউন্টে আসলে আমাদের ফাইল পাস্ট হয়েছে কিনা এবং পাস্ট থেকে সেটাকে পাবলিশে নিতে কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি এখান থেকে একটু নিচে আসলে এই যে আর্টওয়ার্ক ম্যানেজমেন্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে প্রথমে দেখেন আমাদের এখানে কিন্তু আমরা আগামীকালকে কিছু কাজ করেছিলাম যেগুলি এখনও এখানে কিন্তু পেন্ডিংয়ে রয়েছে এবং কিছু ফাইল এখান থেকে এই পাস্ট অপশনে গেলে দেখেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা ফাইল হচ্ছে আমার পাস্ট হয়েছে, I mean এটা অ্যাকসেপ্ট করেছে ওরা। এখন এগুলিকে পাস্ট করতে হবে, যদিও এর আগে একটা ভিডিওতে থেকে দেখিয়ে দিয়েছিলাম, তারপর আমি আজকের এই ভিডিও থেকে দেখিয়ে দিচ্ছি। তো যেমন এটাকে এখন আমরা পাস্ট থেকে পাবলিশে নিয়ে যাব, এজন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এই যে এগ্রি অপশন আছে এই এগ্রি অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে এটাকে কেটে দিতে হবে। এইভাবে করে আপনি সব কয়টাকে পাশ থেকে পাবলিশে নিয়ে যেতে হবে এবং আপনাকে এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখাচ্ছে সেটাকে এগ্রি করতে হবে। তা আমি হচ্ছে এখান থেকে এগ্রি করার আগে দেখেন এখানে বলতেছে যে চব্বিশ ঘন্টা কিন্তু তারা সময় নেবে। তো এখান থেকে আমি এগ্রি করে দিচ্ছি, তারপর এখান থেকে ক্রসে ক্লিক করছি, তারপর এখানে ক্লিক করলাম, তারপর আবারও এগ্রিতে ক্লিক করলাম, এটা হয়ে গেল। এখন এখান থেকে হচ্ছে আমি আবারও ক্লিক করলাম, তারপর এখান থেকে এগ্রিতে ক্লিক করে দিলাম। আমার এখন এই সব কয়টা কিন্তু পাস্ট হয়ে গেছে এবং আমি এগুলিকে পাবলিশড করে দিয়েছি। এখন এই যে পাস্ট অপশনটা রয়েছে, এই যে এখানে হচ্ছে তিনটা দুইটা পাঁচটা ছয়টা ফাইল আমার পাস্ট অপশনে রয়েছে এবং আমি এগ্রি করে দিয়েছি। এখন এই যে ফাইলগুলি রয়েছে আমি যদি এখান থেকে রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরেও কিন্তু এখনও এগুলি পাস্ট অপশনই দেখাচ্ছে, এগুলি পাবলিককে যাচ্ছে না। তো যাদের হচ্ছে এই সমস্যাটা তাদের উদ্দেশ্যে বলি, আসলে এটা কোনো সমস্যা না, এটা পিএনজি এর সিস্টেমটাই এরকম। আপনি যখন কোনো ফাইল আপলোড দিবেন তখন সেটা পেন্ডিংয়ে যাবে। পেন্ডিং থেকে যদি আপনার ফাইলটা সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পাস্ট অপশনে আসবে, আর যদি ঠিক না থাকে তাহলে সেটা রিজেক্ট অপশনে চলে যাবে। তো যেহেতু আমাদের এই ফাইলগুলি পাস্ট হয়েছে সেক্ষেত্রে আমরা এগুলিকে এখন এগ্রি করে দিয়েছি এবং এগুলি অটোমেটিক্যালি কিন্তু এখন পাবলিকে চলে যাবে।
এখন এগুলি পাবলিকে যেতে কতক্ষণ সময় লাগে বা কতদিন লাগতে পারে? তো মূলত তারা কিন্তু বলে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে এগুলি কিন্তু পাবলিশে চলে যাবে। তো এখন এখানে হচ্ছে অনেক সময় তিন দিন চার দিনও কিন্তু লেগে যেতে পারে। এটা হচ্ছে তাদের আসলে তারা তো আর আমার একা ফাইল তো আর পাস্ট করতেছে না, তাই না? হাজার হাজার লাখ লাখ ফাইল হচ্ছে তারা প্রতিদিন পাস্ট দিচ্ছে এবং সেগুলি পাবলিকে নিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এগুলিকে পাবলিকে নিয়ে যেতে কিন্তু একটু সময়ের প্রয়োজন এবং একটু সময় লাগবে। তো সেক্ষেত্রে এই যে পাস্ট অপশনটা রয়েছে এখানে যদি আপনি জাস্ট এগ্রি করে দেন তাইলেই হচ্ছে আপনার হয়ে যাবে। এবং আপনার এখানে ওরা এখন যে কয়দিন সময় লাগুক লাগুক কোনো সমস্যা নাই, এগুলি অটোমেটিক্যালি কিন্তু পাবলিকে চলে যাবে। তো এখন এখান থেকে এই যে পাবলিশড অপশনটা রয়েছে, এই পাবলিশড অপশনে আসলে আপনি এখানে আপনার যে ক্রিয়েট করা ফাইলগুলি রয়েছে সেগুলি আপনি এখানে দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আমি এখানে প্রচুর পরিমাণ ফাইল এখন পর্যন্ত আপলোড দিয়েছি এবং এখানে দেখেন একশো তিনটা ফাইল পাবলিশডে যাওয়া মানে কম কথা না। যদিও এটাতে আমি অত আহামরি কাজ করি না, বাট এখানে কিন্তু পাবলিশে যদি আপনি একশো, দুইশো বা তিনশো ফাইল একবার পাবলিশে নিয়ে যেতে পারেন, এক বছর পরে দেখবেন এখানে ডাউনলোডটা মিনিমাম বিশ হাজার তিরিশ হাজার হয়ে গেছে। তো তখন কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট পাবেন। তো এখন পিএনজি ট্রিতে যারা হচ্ছে কাজ করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে মাইক্রোস্টক সাইটগুলি রয়েছে এগুলিতে আপনি যত বেশি পরিমাণ ফাইল আপলোড করবেন তত বেশি পরিমাণ আপনার লাভ। কারণ এখানে একশো তিনটা ফাইল আমার পাবলিশডে রয়েছে এবং লাইক অপশনে কিছু রয়েছে যেগুলি লাইক থেকে পরবর্তীতে এই পাবলিশডে চলে আসে। তো সেক্ষেত্রে যে কোনো মাইক্রোস্টক সাইট বলেন, আপনি Adobe stock বলেন, Shutterstock বলেন, Freepik বলেন, অথবা PNG tree বলেন, অথবা Vecteezy বলেন, যে কোনো মার্কেট প্লেসই হোক না কেন, আপনার যেটা দরকার সেটা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ফাইল থাকতে হবে। ন্যূনতম যদি আপনি এখানে এক হাজার ফাইল রাখেন তাহলে আপনার মোটামুটি প্রতি মাসে ভালো কিন্তু ডাউনলোড আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই এখানে যত ভালো পরিমাণ এবং যত বেশি পারেন ফাইল এখানে আপলোড করেন এবং এখানে ফাইল যত বেশি আপলোড করবেন, যত বেশি ফাইল আপনার এই অ্যাকাউন্টে থাকবে তত বেশি মানুষের কাছে যাবে এবং প্রয়োজন অনুযায়ী মানুষ কিন্তু সেগুলিকে ডাউনলোড করে নেবে। তো সেক্ষেত্রে এখন যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন তাদের ধরেন এখানে পঞ্চাশটা, একশোটা, দুইশোটা, তিনশোটা ফাইল আপনি আপলোড করছেন, এক্ষেত্রে প্রথম অবস্থায় ডাউনলোডও কম হবে এবং ইনকামটাও কিছুটা কিন্তু কম হবে। কিন্তু আপনার যখন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার ফাইল আপলোড করবেন তখনই আসলে এই মাইক্রোস্টক সাইটের মজাটা বুঝতে পারবেন। এখানে আপনি একবার যদি কোনোভাবে, কোনোভাবে না ঠিক আপনি যদি একটু কষ্ট করে এখানে দশ হাজার ফাইল আপলোড করতে পারেন তাহলে আপনার এখানে মিনিমাম পাঁচ থেকে সাত বছর, দশ বছর ফাইল আপলোড না করলেও আপনার কিন্তু এখানে ইনকাম হবে।
তবে যেহেতু আমাদের প্রত্যেকের আসলে ইনকামটা দরকার, এক্ষেত্রে আমরা প্রতিনিয়ত কাজ করতেই যাব করতেই যাব। যদি আপনি এক একটা মাইক্রোস্টক সাইটে পাঁচ বছর কাজ করেন বা ধরে নিলাম যে আপনি দুই বছর তিন বছর কাজ করেন, এখানে যদি আপনি পঞ্চাশ হাজার এক লাখ ফাইল আপলোড দিতে পারেন, তাইলে আপনার আর কোনো কাজের করাই দরকার পড়বে না। আপনি এই মাইক্রোস্টক সাইট থেকে যেই আর্নিংটা আসবে সেটা দিয়ে খুবই সুন্দরভাবে আপনি ফুল ফ্যামিলি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারা হচ্ছে মাইক্রোস্টক সাইটগুলিতে এখনও কাজ করেন না, আমি বলবো আপনারা অবশ্যই এই মাইক্রোস্টক সাইটগুলিতে কাজ করবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। তো সেক্ষেত্রে এই পিএনজিটিতে আসলে কোন ধরনের ফাইল কখন কি নিয়ে বানাইলে বেশি পরিমাণ সেল হবে সেটা নিয়ে কিন্তু আমি অবশ্যই ভিডিও নিয়ে আসতেছি। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন।